নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। Sandeshkhali নিয়ে দ্বিতীয় একটি ভিডিও ভাইরাল করা হয়েছে, আর এই দ্বিতীয় ভিডিওতে দেখা যাচ্ছে যে গঙ্গাধর কয়াল তিনি বলছেন যে বাহাত্তর জন মহিলাকে দু হাজার টাকা করে দেওয়া হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো তারা স্টেজে উঠে বলছেন যে সন্দেশখালির মা বোনেরা মান সম্মান ইজ্জত সব বিক্রি করে দিয়েছে দু হাজার টাকার বিনিময়ে। মানে অবাক হয়ে যাচ্ছি, সন্দেশখালির মা বোনেরা গরিব বলে তারা দু হাজার টাকার বিনিময়ে তাদের তাদের সম্মান বিক্রি করে দিলেন। আর মহুয়া মৈত্র কি করলেন? মহুয়া মৈত্র যার কয়েকশো বয়ফ্রেন্ড রয়েছে, সবার সাথে তিনি লিভিনে চলে যান। তিনি এই যে জয় আনন্দ দেহাদ্রেই, যার মাধ্যমে তার এই কুকর্ম ফাঁস হয়েছে, সেই জয় আনন্দ দেহাদ্রেইর সঙ্গে কোনো বিবাহ বন্ধন নয়, লিভ ইন পার্টনার ছিলেন। সারা দিন রাত তারা একই জায়গায় থাকতেন। এই রকম আরো অনেক বয়ফ্রেন্ড। এই হীরা নন্দানি, ব্যবসায়ী হীরা নন্দানি, তিনিও তার বয়ফ্রেন্ড। এবং আমরা পরবর্তীকালে কংগ্রেস নেতা থেকে শুরু করে সকলের সকল অনেক ছবি মহুয়া মৈত্রের দেখতে পেয়েছি। তিনি চুরট খাচ্ছেন, তিনি ওয়াইন নিচ্ছেন, শ্যাম্পেন খাচ্ছেন, বিদেশি মদ খাচ্ছেন। কত মানে উচ্চ মানের, উচ্চ কি বলবো মানে কি বলবো উচ্চাকাঙ্ক্ষী এই মহিলা। তিনি নিজের ইচ্ছার জন্য, নিজের কামুকের কাম নিবারণ করার জন্য এই যে জয় মানে এই হীরা নন্দানি, তার সঙ্গে বন্ধুত্ব এবং তার ফলে তার কাছ থেকে দামি দামি গিফট নেওয়া থেকে শুরু করে কোটি কোটি টাকা নিয়ে তিনি দেশের তথ্য, দেশের গোপন তথ্য তিনি তার হাতে তুলে দিয়েছেন। দেশের পাসওয়ার্ড, সংসদের পাসওয়ার্ড আইডি হাতে তুলে দিয়েছেন শত্রুদের। এবং সেটা আমাদের আজ অজানা নয় মহুয়া মৈত্র কি কি করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মহুয়া মৈত্রের বিষয়ে তিনি উদাসীন। তিনি মনে করেন মহুয়া মৈত্র কিছুই করেননি। যেহেতু মহুয়া মৈত্র তিনি সংসদ, তিনি একজন সাংসদ, তার অনেক টাকা করে নিয়েছেন এইভাবে এইভাবে বয়ফ্রেন্ড বানিয়ে বানিয়ে প্রত্যেকের কাছ থেকে কারি কারি টাকা রোজগার করে তিনি টাকা করে নিয়েছেন। তার জন্যই কি সন্দেশখালির মহিলাদের দোষ দিচ্ছেন? আর মহুয়া মৈত্রকে কি তিনি কি কোনো দোষের মধ্যে ফেলছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছেন এবং সাধারণ মানুষ, জনসাধারণকে এটা বোঝানোর চেষ্টা করছেন যে সন্দেশখালির মা বোনেরা মাত্র দু হাজার টাকার বিনিময়ে এভাবে তাদের মান সম্মান ইজ্জত সেটা ধুলোয় মিশিয়ে দিতে পারে। তাদের ওপরও কোনো কিছু হয়নি, সেটা সম্পূর্ণ সাজানো ঘটনা। আর মহুয়া মৈত্রের যে গিফটগুলো নিয়েছে, এক একটা গুচ্ছি ব্যাগ, এই গুচ্ছি ব্যাগের দাম দেড় লাখ, দু লাখ, তিন লাখ টাকা। ক্রোকোডাইলের স্কিন দিয়ে তৈরি কিছু ব্যাগ, সেগুলো তিনি ব্যবহার করেন। তিনি যে দামি দামি জামা কাপড় পরেন, তিনি যে দামি দামি কসমেটিক্স মুখে মাখেন, তিনি কোটি কোটি টাকা নিয়েছেন গিফট হিসেবে। বিদেশে ঘুরতে যান তিনি, তার তার জার্মান যাওয়ার গল্প রয়েছে, জার্মান তিনি গেছেন, সেখানে কত রকমের কত কীর্তি হয়েছে। এই হীরা নন্দানির কাছ থেকে তিনি টাকা নিয়ে এইসব করেছেন। শুধু হীরা নন্দানি নয়, তার অনেক বড়লোক বড়লোক বয়ফ্রেন্ড রয়েছে।
কেঁচো খুঁড়তে দিনে দিনে কেউটে বেরোচ্ছে, সেই সব বয়ফ্রেন্ডদের কাছ থেকে তিনি এভাবে টাকা আদায় করতেন। এবং হীরানন্দানিকে পেয়ে গেছেন আমাদের কলকাতায় এক বিজনেস সামিট থেকে তার সঙ্গে আলাপ, এবং সেখান থেকে তিনি হীরানন্দানিকে ক্যাপচার করলেন। হীরানন্দানির ওয়াইফ তিনি তিনি সন্দেহ করতেন মহুয়া মৈত্রের সঙ্গে হীরানন্দানির কোনো সম্পর্ক রয়েছে, সেটা নিয়ে সন্দেহ করতেন এবং সেই সমস্ত ফোনে কি কথা হতো সেই কথাবার্তা কিন্তু সব কিছু এই জয় আনন্দ দেহাদ্রি, যার সঙ্গে সাত আট বছর ধরে লিভ ইনে ছিলেন, লিভ ইন মানে বিয়ে করা নয়, একসাথে থাকতেন, বিবাহিত সম্পর্কের মতন সম্পর্ক করে একসাথে থাকতেন, সেই লিভ ইনে ছিলেন, তার সঙ্গে তিনি সমস্ত তথ্য তুলে দেন এবং তিনি তিনি যার হাতে তুলে দেন সমস্ত তথ্য নিশিকান্ত দুবে, তিনি এমপি, এবং সেই সেটা জলটা কতদূর গড়িয়েছে সমস্তটাই আমরা জানি। এথিক্স কমিটিতে যাওয়া, সেখানে তথ্য দেওয়া, তারপর এটা সিবিআই তদন্ত হওয়া থেকে শুরু করে তাকে বহিষ্কার করা, সবটাই আমরা দেখেছি। এবং এই যে বহিষ্কার প্রক্রিয়া থেকে শুরু করে সমস্তটাই কিন্তু তথ্যের ভিত্তিতেই হয়েছে। আর আজ Sandeshkhali র গরিব মা বোনেরা তারা তাদের অভিযোগ জানিয়েছে, সেই অভিযোগকে কালিমা লিপ্ত করার জন্য একটা ভিডিও বানানো হয়েছে। সেই ভিডিওর এখনো কোনো সত্যতা যাচাই করা হয়নি। সেই ভিডিও যদি সত্যি হতো তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার লম্পট এই ভাইপো কেন যাচ্ছে না হাইকোর্টে, কেন গিয়ে কোর্টে গিয়ে এটা কোর্টের দ্বারস্থ হচ্ছে না যে এই ধরনের ফেক এই ধরনের ফেক ঘটনা ঘটানো হয়েছে Sandeshkhali তে, সেটার জন্য তদন্ত করা হোক, সিবিআই তদন্তের দাবি করছে না কেন? তারা এই ভিডিওটা শুধুমাত্র জনসমক্ষে এনে একটা প্রচার করার চেষ্টা করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝেছেন যে গরিব মানুষদের ওপর এই ধরনের জিনিসগুলো করা যায়, কিন্তু এই গরিব মা বোনেদের পাশে সকলে রয়েছে। যে সমস্ত সংবাদ মাধ্যমকে লেলিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে দালাল বানিয়ে তাদেরকে টাকা দিয়ে এই সংবাদটাকে ঘুরিয়ে দেওয়ার যে চেষ্টা চলছে, আমরা দেখলাম যে এই বর্তমান বর্তমান এই নিউজ পেপারে ফ্রন্টে, একদম ফ্রন্টে এই নিউজ পেপারে কিভাবে লেখা হয়েছে যে পুরো এখানে লেখা হয়েছে, হেডার করা হয়েছে বাহাত্তর মহিলাকে দু হাজার টাকা করে, এই ধরনের হেডার করা হয়েছে। এবং এখানে এমনভাবে লেখানো লেখা হয়েছে যে আপনারা পড়বেন খবরটা, যারা বর্তমান দেখেন, বর্তমান নিউজ পেপার ইউজ করেন তারা পড়লে বুঝতে পারবেন যে চতুর্থ দফার ভোটের মুখে গেরুয়া শিবির আরো বেসামাল হয়ে পড়ল পড়লো বলে রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। কোনো বেসামাল হয়ে পড়েনি, একদম ভুল ধারণা। এই যে বেসামাল হয়ে পড়ছে তৃণমূল কংগ্রেস, যার জন্য আইপ্যাককে দিয়ে যে ভিডিও বানানো হচ্ছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা ভিডিওকে এডিট করলে, যখন কোনো ভালো এডিটার এডিট করে তখন কথার উপরে কথা বসিয়ে দেওয়া যায়, তখন কি প্রশ্ন হচ্ছে সেই প্রশ্নকে ঘুরিয়ে এডিট করা যায়। যারা এডিটের কাজ করেন বা যারা একটু ইউটিউব ঘেটে দেখবেন কিভাবে এডিট করা হয়, তারা কিন্তু জানেন যে কিভাবে এডিট করে একটা ঘটনাকে দাঁড় করিয়ে দেওয়া হয়। আপনার টুকরো টুকরো কথাকে জুড়ে দিয়ে একটা বড় লম্বা সেন্টেন্স বানিয়ে দেওয়া হবে এবং এমনভাবে সেটা করা হবে যেটা মনে হচ্ছে যে এই কথাটা আপনি বলেছেন। ফলে এই ফেক ভিডিও নিয়ে সরাসরি সিবিআই তদন্তের দাবি করা উচিত ছিল, তাহলেই বোঝা যেত যে তৃণমূল কংগ্রেসের এই সুপ্রিমো এবং তার এই ভাইপোর কতটা দম আছে। কিন্তু দেখা যাচ্ছে যে তিনি এটা না করে শুধুমাত্র মানুষকে একটা ভুল বোঝানো, ভাঁওতা দেওয়ার চেষ্টা। এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহুয়া মৈত্রের কুকীর্তি, যেটা তিনি দেশের সঙ্গে গাদ্দারি করেছেন, দেশের মানুষকে ঠকিয়েছেন, বিশেষ করে এই কৃষ্ণ কৃষ্ণনগরের মানুষকে, যেখানে কৃষ্ণনগরের মানুষের জন্য তার প্রশ্ন করা উচিত ছিল, একষট্টিটা প্রশ্নের মধ্যে সাতটা প্রশ্ন তিনি শুধুমাত্র হীরানন্দানিকে নিয়ে করেছেন। এই যে হীরানন্দানিকে নিয়ে প্রশ্ন করে তার যে লাভবান হওয়ার ইতিহাস সমস্তটাই কিন্তু এখন সামনে। ফলে এই ইতিহাসকে তিনি মনে কর বলছেন যে এটা সাজানো, আর Sandeshkhali তে তিনি যে সাজানো ঘটনাটা ঘটিয়েছেন সেটা একেবারে সত্যি। তাহলে Sandeshkhali যদি সত্যি হয়, নন্দীগ্রামও তাহলে Sandeshkhali র ঘটনা যদি এভাবে তিনি মনে করেন যে যে একটা বিরোধীরা তারা মিথ্যে অপপ্রচার করছে, তাহলে নন্দীগ্রামের সময়ও তিনি বিরোধী ছিলেন, তাহলে তিনিও এই ষড়যন্ত্রটা করেছেন নন্দীগ্রামে, তিনিও মানুষকে হত্যা করে তিনিও এটা দেখিয়েছেন। পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তিনি আজ তিনি আজ যেভাবে সোচ্চার হয়েছেন, সেই সময় যদি এত সংবাদ মাধ্যম না থাকতো, এত ইউটিউবার না থাকতো, এত এক একজন যেভাবে ভিডিও করে যেভাবে মানুষের মানুষকে বলছে, সত্যিটা তুলে ধরছে, সেই জায়গাটা যদি না থাকতো, তাহলে নন্দীগ্রাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানে বদলা বদলের যে রাস্তাটা তৈরি করে দিয়েছিল সেটা হতো না। কিন্তু Sandeshkhali তে মহিলারা তারা সোচ্চার হয়েছেন, সেটা সকলের সামনে সোচ্চার হচ্ছেন, তারা মানুষকে বলছেন তাদের কথা, একেবারে অন ক্যামেরা বলছেন। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদেরকে এভাবে কালিমা লিপ্ত করছেন, আর যিনি বয়ফ্রেন্ডের সাথে শুয়ে বসে কোটি কোটি টাকা রোজগার করে দেশের সম্পদ বিক্রি, দেশের সম্পদকে তিনি দেশের তথ্য, গোপন তথ্যকে বিক্রি করে দিচ্ছেন বিদেশের শত্রুদের হাতে, তিনি খুব ভালো কাজ করলেন এবং তিনি কিছুই করলেন না, এটা বিজেপির চক্রান্ত বলে আপনি চালিয়ে দিচ্ছেন। সত্যি লজ্জা লাগছে, সত্যি লজ্জা লাগছে। ছি মমতা, এটা বলতে ইচ্ছা করছে। আজ এই পর্যন্তই। আমরা চোখ রাখবো আরো কত কি ভিডিও সামনে আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আরো কত রকমের তথ্য সামনে নিয়ে আসে সেই দিকে। নমস্কার।